আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগছে। তো সুন্দর একটা সকাল হাঁটতে বেরিয়েছিলাম, আর এই অদ্ভুত গাছটা দেখে বাচ্চাদেরকে দেখালাম। এই পথে দিয়ে তো অনেকবার গিয়েছি। তো এদিকে একটা তাল গাছ, এই তাল গাছটাকে আগাছা পরগাছা এমন করে জড়িয়ে ধরে তাল গাছের মাথা ছাড়িয়ে উপরে উঠে গিয়েছে। এখন আর তাল গাছটা খুব কম দেখা যাচ্ছে, তাল গাছের চাইতেও অন্যান্য গাছগুলো বেড়ে গিয়েছে। এই যে মানুষের লাইফে যেমন কোনো লোক যখন সৎ লোক সৎ উদ্দেশ্যে কাউকে সহযোগিতা করে কোনো অসহায়কে, একটা পর্যায়ে গিয়ে স্বার্থপর অসহায়গুলো যখন বড় হয়ে যায় তখন দেখা যায় কি যে সাহায্য করেছে তার নাম, তার পরিচয় সব কিছুকে এভাবে ঢেকে পা দিয়ে মারিয়ে তারা উপরে উঠে যায়। আমি দেখেছি এমন স্বার্থপর অনেক লোকের চেহারা। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করুক। অপ্রিয় কথা দিয়ে শুরু করতে চাচ্ছি না। কেমন আছেন আপনারা সবাই? শীতের শীতের দিনগুলো আপনাদের কেমন কাটছে? আমাদের তো সর্দি, জ্বর, কাশি এই অবস্থা। সিজন চেঞ্জের সময় সব বাচ্চার সবার ঘরে ঘরে কিন্তু কম বেশি এরকম ঠান্ডা জ্বর অসুস্থতা লেগেই আছে। বিশেষ করে বাচ্চার মাদের তো আরও কষ্ট বেশি। তো এদিকে আয়া টুক করে অভিমান করে ফেললো, একটু আগে আগে হেঁটে চলে আসলো। একটু ডাক দিয়েছিলাম, কারণ রাস্তার দুই পাশে দিয়ে ঝোপঝাড় আছে, ও একটু ঝোপঝাড়ে পা দিয়ে নাড়া দিয়ে দিয়ে আসছিল, ভয় লাগছিল। এখানে কিন্তু সাপ থাকে, তো এটার কারণে একটু রাগ করে ফেলেছে। ও কথায় কথায় রাগ অভিমান করে ফেলে, মিষ্টি রাগ মিষ্টি অভিমান, বেশি সিরিয়াস না, কিন্তু আবার এক মিনিটেই শেষ, রাখতে পারে না রাগটা, হেসে দেয়। তো পুকুর ঘাটে এসে বসলো। এই পুকুর ঘাটটা আমাদের অনেক প্রিয়। আমরা যখন এই পথে হাঁটতে যাই এসে কিন্তু এই পুকুর ঘাটটাতে বসি। আর এই পুকুর ঘাটের পাশেই কিন্তু মেলঘর, যে মেলঘরটাতে আমাদের এখানে বাড়ির সবাই চাল, হলুদ, মরিচ, মশলা এগুলো গুঁড়া করে আর কি। কখনো ওই পথে আবার গেলে মেলঘরটা শেয়ার করব। সেই মেলঘরের যে আঙ্কেলটা আছে উনি খুবই ভালো মানুষ। প্রতি ঈদে আমাদের ঘরে আসে, আর যখনই গেট খুলে আয়াতকে দেখে দাদাভাই দাদাভাই, আয়াতও ওনাকে দাদাভাই ডাকে। ওনার একটা নাতি আছে যেটা দেখতে অনেকটুকু আমার আয়াতের মতো, এরকম গোলুমলু। তো উনি আয়াতকে যখনই জড়িয়ে ধরে বলে যে আমার নাতির মতো লাগে। তো ঈদে তো উনি আগে দিয়ে পকেটে নতুন টাকা সালামি আয়াতের জন্য রেডি করে রাখবে। তো যা হোক, অনেক কথা বলে ফেললাম। উনি এই সময়টাতে ছিল না, তো তখনও তো আসলে অনেক ভোর। তো ঘরে এসে অবাক হয়ে গেলাম, এখানে দেখলাম যে আলিফ আমাদের জন্য একটা অদ্ভুত নাস্তা রেডি করেছে। তো যা হোক, আসলে ক্ষুধাও লেগেছিল, যেহেতু রাতে ভারী খাবার খাওয়া হয় না। আর বাচ্চার হাতে তৈরি করা খাবার মানে অনেক স্পেশাল। গতকাল বন আনিয়েছিলাম, সেই বন দিয়েও কি একটা যেন তৈরি করেছে, খেয়ে নিয়েছি সবাই। তো এদিকে আমি কিছু পাঁচমিশালি শাক নিয়ে বসলাম কোটার জন্য। এই শাকগুলো ঘরের চারপাশে হয়েছিল, বাচ্চাদেরকে দেখিয়ে দিয়ে দিয়ে যতটুকু উঠাতে পেরেছি আর কি। ওরা তো শাক চিনে না, তো এদিকে এগুলো এখন কুটে রাখবো, এগুলো আমার সবসময় খুব প্রিয়। আর এগুলোতে পুষ্টিগুণ তো অনেক। প্রায় এখানে সাত আট রকমের শাক আছে। আমার ঘরে চারপাশে অনেক শাক, কচুলতি, কচু এগুলো আছে, কিন্তু আসলে উঠানোর কষ্টে উঠানো হয় না। একসময় যখন শহরে ছিলাম তখন আমার শাশুড়ি ছিল বাড়িতে, তো উনি এই ধরনের বিভিন্ন রকমের শাক, তারপর নারকেল বস্তা ভরে, ডাব, লেয়া নারকেলের লেয়া বের করে পানি দিয়ে বোতলে ভরে নারকেলের পানি সহ ওভাবে পাঠাতো। কচুলতি, কচু শাক, আরও অনেক কিছু, জলপাই, আম বস্তা ভরা ভরা বাড়ি থেকে অনেক কিছু পাঠাতো। তো দেখা যাচ্ছে আমার শাশুড়িও নেই এখন, আর এইসব কে দেখে, পুরন বাড়ির জিনিস ওভাবেই পড়ে আছে অবহেলায় অযত্নে। ওদিকটায় তো খুব কমই যাওয়া হয়। তো আমরা না যাওয়াতে অনেকের অনেক সুযোগ সুবিধা হয়ে গিয়েছে আর কি। আমরা না খেলেও অন্যরা খাচ্ছে, যাক ভালো, কেউ তো খাচ্ছে। তো এবার এদিকে কথা বলতে বলতে আমি শাকগুলো কুটে নিচ্ছি আর বাচ্চাদের সাথে পুরোনো দিনের কথা শেয়ার করছি, দাদুর কথা, নানুর কথা, এক কথা থেকে আরেক কথা, কথার নাম তো লতা। তো এমনই চলছিল, মানে চলছিল। আর আমি বসে শাকগুলো কেটে নিচ্ছিলাম। শাক কোটার পর নখগুলো কেমন জানি কালো হয়ে যায়, কষগুলো যেতে চায় না, বিরক্তিকর লাগে। তো শাকগুলো খুবই তাজা ছিল, এখনই মাত্র উঠানো হয়েছে কিছুক্ষণ আগে, তো ওগুলো তো তাজা থাকবেই। শাকগুলো এখন কেটে নিচ্ছি, কিন্তু এই শাক আজকে ভাজি করা হবে না। আজকে কি করব সেটা আপনাদের সাথে একটু করে শেয়ার করব, বেশি করব না, কারণটাও বলছি। সে ফাঁকে একটা কথা বলে নিই, যারা আমার ভিডিওটা এখনও দেখছেন স্কিপ না করে ছোট্ট একটা লাইক দিতে ভুলে আছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। আর এই তো ওইদিকে কথা বলতে বলতে হেলাঞ্চা শাক, কলমি শাক, তেলাকচুর শাক, আর কি কি যেন শাক ছিল, আমার এতগুলো শাকের নামও জানা নেই। আবার আশেপাশে অনেক এমন শাক থাকে যেগুলো শাক সেটা আমি চিনিও না। তো আজকে দুপুরের জন্য এখানে প্লেন খিচুড়ি, পাঁচমিশালি ডাল দিয়ে রান্না করেছি, এখানে আর কিছুই অ্যাড করিনি। এখানে আলু ভর্তাকে একটু ফ্রাই করে নিয়েছি। এবার ফ্রাই করা আলু ভর্তা আজান খুব পছন্দ করে, আয়াত আর আলি পছন্দ করে। কাঁচা সরিষার তেল দিয়ে ধনে পাতা বেশি করে দিয়ে মাখা যে আলু ভর্তা সেটা। তো অন্যদিকে এদিকে আমের আচার, আর এটা হচ্ছে নিয়ামত লাল লাল লটিয়া শুটকির ভর্তা। এই ভর্তাটা অনেক মজা, অনেক মজা। এটা আমার বাচ্চারা না চিনে খেয়েছে প্রথমবার। আয়াতকে বলেছিলাম, আয়াত আমার মতো শুটকি পাগল। তো আলিফ আজান খেয়ে অবাক হয়ে গেল এটা কি খেয়েছে, পরে শুনলো শুটকি। তো গত ভিডিওতে তো বলেছি যে আমি গত ভিডিওতে গত দিনের কিছু অংশ বিকালে কি করেছি সেটা এই ভিডিওতে শেয়ার করব, কারণ গত ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল। তো এই তো গত ভিডিওর অংশ এটাই ছিল যে আমার শ্বশুরবাড়ির এখানে যে বড়ুয়া পাড়া আছে, বিশাল বড় এরিয়া সেটা, সেখানে কঠিন চিবরদান এই টাইপের নাম, যেই উৎসবটা হয় ওনাদের, সেই উৎসবের মেলা। প্রতি বছর আমরা এখানে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন গোলাপি শাড়ি পরা মিষ্টি বৌদি, ভীষণ ভালো মানুষ উনি। ওনার ছেলে আদিত্য আয়াতের পাশে দাঁড়িয়েছে, আয়াতের ক্লাসমেট, আয়াতের ফ্রেন্ড। তো ওর ওদের বাড়ির উৎসব এটা। তো বৌদির সাথে স্কুলে গেলেই আমরা দুজন বসে অনেক গল্প করি। তো এখানে বৌদিকে দেখে আমি আরও মিস করছিলাম, জাওয়াদের আম্মু, তানজিমের আম্মু, আরও অনেক স্কুলের ভাবি যাদেরকে ইদানিং তো দেখাই হয় না। তো যা হোক, ফোনে ফোনে যোগাযোগ তো অবশ্যই আছে। তো এদিকে আচারের স্টল বসেছে, অসংখ্য অসংখ্য রকমের আচার, এক একটা এক এক ফ্লেভারের এক এক স্বাদের হবে নিশ্চয়ই। ফ্লেভারটা তো নাকে আসছে, কিন্তু স্বাদটা বলতে পারছি না, আমি এভাবে কেন আচার খাই না, কিন্তু দেখতে সুন্দর লাগছিল। তো এগুলো একটু ভিডিও করে নিলাম, আর ওনার থেকে পারমিশনটা অবশ্যই নিয়েছি। আর মেলায় তো রকম আর এইসব জিনিস থাকবেই, এগুলো দেখছিলাম। আসলে একটা সময় এখান থেকে প্রচুর জিনিস কিনতাম, মানে এই টাইপের জিনিসগুলো। এখন তো বোরখা পরা হয় বা হিজাব পরা হয়, এগুলো পরা হয় না। তো দেখা যায় কি এগুলো এখন আর কেনাও হয় না। তবে এখান থেকে আমি শুধু একটা জিনিসই আমার জন্য কিনেছি, সেটা হচ্ছে বোরখার পিন। আর সেটা আমি কিনিনি, আসলে বৌদি আমাকে গিফট করেছে। তো অন্যদিকে এই তো এদিকেও হাঁটাহাঁটি করছিলাম, মোলার একটু কিছু খাবার, সরি মেলার একটু কিছু খাবার থাকে, সোনাবানা ঠ্যাং, গৈসের তিলি, চট্টগ্রামের ভাষায় যাকে বলে বাদামের বরফি, আরও অনেক কিছু যেগুলো কমন খাবার। এখান থেকে টুকটাক কিছু আমি কিনেছি, কিছু আমাকে বৌদি গিফট করেছে, কিছু আমি বৌদিকে দিয়েছি, এমন আর কি। তো বৌদি বারবার অভিযোগ করছিল আমাদের ঘরে আসেননি কেন। উনি কিন্তু সকালেও বলেছিল যে ওনাদের ঘরে যাওয়ার জন্য, প্রতি বছরই বলে, আসলে যাওয়া হয়নি। তো এদিকে নাগরদোলা মেলা, তো নাগরদোলা থাকবেই। আমার হঠাৎ নাগরদোলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। ছোটবেলায় এমনই নাগরদোলায় কত চড়েছি, চড়ে হাত ছিঁড়েছি, কান্না করেছি। আপা ভাইয়া, আমরা ভাই বোন পাঁচজন একসাথে, কত সুন্দর স্মৃতি এখনো যেন চোখের সামনে স্পষ্ট হয়ে আছে। কিন্তু আয়াত একটা পর্যায়ে ভয় পাচ্ছিল, আজান তো মোটেও উঠবে না। আয়াত বলছিল উঠতে চাচ্ছে কিন্তু ভয় পাচ্ছিল। আদিত্য বলল চলো আমার সাথে। তো আদিত্য সাহসে আয়াতও উঠলো। আদিত্য ভয় পাচ্ছিল না, আয়াত ভয় পাচ্ছিল, আবার মজাও পাচ্ছিল। আমরা দাঁড়িয়ে দেখছিলাম। তো ওরা এখানে চড়ে পরে মেলার ভেতরে গেল, আবার আমরা একটু ঘুরলাম। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে আজকে দুপুরে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, কোনো কারণ ছাড়া। এই সময় তো বৃষ্টি হয় না। তো বৃষ্টির কারণে দেখা যাচ্ছে মেলার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, সব কাদা। তো বৌদির সাথে তো দেখা হবে এটা কল্পনাও করিনি আমি, কারণ ওনারা মেলা শেষ করে চলে যাচ্ছিল, ড্রেস চেঞ্জ করে আবার উৎসবের জন্য আসবে, ফানুস উড়ানো উৎসব, আরও কিছু নাটিকা নাচ গান ওদের ছিল মন্দিরে, সেগুলোর জন্য। এই সময় বৌদিরা মেলার মুখে বের হয়েছে, মানে বেরোচ্ছে আর কি। ওই সময় আমরা রিক্সা থেকে নামলাম, ওনাদের সাথে দেখা হয়ে গেল অদ্ভুতভাবে। এত খুশি হলাম, আমি ওনাকে জড়িয়ে ধরলাম যে আমি বিশ্বাসই করতে পারিনি যে আমি ওনাকে পেয়ে যাব। উনি আবার মেলায় আমার সাথে ঢুকলেন, পুরোটা সময় আমার সাথে ছিলেন। আর উনি থাকার কারণে আমি এখানে ফানুস উড়ানোটা দেখতে পেরেছি।
এদিকে মেলার শুরু সামনের দিকে আবার যখন বেরিয়েছি আর একটা প্যান্ডেলে যাব, ওখানে ফানুস উড়াচ্ছে। তখন আজান আয়াত বললো ওরা কুলফি খাবে। একবার বললাম ঠান্ডা নিও না, আবার বললাম থাক শক্ত শখই, ওদেরকে নিয়ে দিলাম। তো এক একদিকের প্যান্ডেলে মেলা চলছিল, আরেক দিকের প্যান্ডেলে ফানুস উড়ানোর উৎসব ছিল। তো কখনো ছোটোবেলা থেকে ফানুস উড়াতে দেখেছি আকাশে, কিন্তু কিভাবে ওড়ায় কিভাবে কি কাছ থেকে কখনো দেখা হয়নি। তো বৌদি নিয়ে যাওয়ার কারণে আমি দেখতে পেরেছি। ওখানে আবার খুব ভালো আয়োজন ছিল, একদিকে পুরুষরা দাঁড়ানোর ব্যবস্থা ছিল, অন্যদিকে মেয়েদের জন্য একটু আলাদাভাবে সেফটির জন্য করা হয়েছে। এটা আমার খুব ভালো লেগেছে। উনি আমাদের মেয়েদের যেদিকে অংশ ওইদিকে নিয়ে গিয়েছে, বলেছে ভিডিও যা করার করে নিন বা দেখে নিন। তো আমি খুব কাছ থেকে দেখলাম। আর ফানুস উড়ানো শুরু হতেই অনেক বেশি উচ্চস্বরে সবাই গান শুরু করে দিয়েছে, একই তালে একই সুরে। মনে হয় এটা ওদের সেট করা ছিল মাইন্ডে যে কোনটা গাইবে গান কি জানি। তারপর সবাই নাচা শুরু করলো একদম পুরো দমে। দেখতে এত সুন্দর লাগছিল, আসলে মজা লাগছিল। তো ওখানে একটু করে ছিলাম হয়তো বা দশ পনেরো মিনিট। ওইখানকার ভিডিওগুলো আজান করেছে, এত ধাক্কাধাক্কিতে ভিডিও করা তো মোটেও সম্ভব ছিল না। তো আমরা চলে আসবো একটু পরেই, তার আগে বললাম চলো মন্দির এরিয়া একটু ঘুরে দেখা যাক। আমি মন্দিরের ভিতরে ঢুকিনি, কারণ কেমন যেন মানে একটু সংকোচ লাগছিল আর কি, কে কি বলে সেটা, যেহেতু বাড়ির বউ। তো আয়াত ঢুকেছে, আয়াত প্রতিবারই মন্দির চত্বরটাতে একটা ঘুরান মারবে। ও এবার আর একটু আগে আসতো, ও একটু অসুস্থ তাই একটু দেরিতে আসা হয়েছে। আমি আসবো না ভেবেছিলাম আজকে, আয়াতের জোড়াজুড়িতে আসতে হলো আর কি। তো এখান থেকে একটু করে ভিডিও করলাম। বৌদি যদি সাথে থাকতো হয়তো বা ভিতরে ঢুকে ভিডিও করা হতো। আর ওনারা ওনাদের ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কারণ ওনারা ড্রেস চেঞ্জ করে আসবে। তো এদিকে এই গাছে ওরা নাকি মানত করে এগুলো লাগায়, এগুলোর নাম কি আমি জানি না, তবে দেখতে সুন্দর লাগছিল। গাছটা অনেক বড়, ভাবলাম একটু ভিডিওতে ধারণ করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার শ্বশুরবাড়িতে একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে এখানে কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কোনো ভেদাভেদ নেই। সবার উৎসবে সবাই আসে, সব কিছুতে সবাই মিলেমিশে থাকে, এটা খুবই ভালো লাগে। আসলে কিছু জিনিসের মায়া মমতাটা আলাদা। তো এই তো এদিকে ফানুসটা ওড়াচ্ছে, এত সুন্দর লাগছিল। ফানুস যে কাছ থেকে দেখতে এমন আমি কখনো জানতাম না। তো অনেক সুন্দর লাগছিল। এগুলো যখন উপরে উঠে যায় তখন আরো সুন্দর লাগে। কিছু অরেঞ্জ কালারের ছিল, কিছু ডিজাইনের ছিল, আর কিছু ছিল সাদা। তো কিছু ফানুস উপরে উঠতে উঠতে আবার দ্রুত পড়ে যায়, কিছু অনেক উপরে উঠে, এমনই। তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, ব্লগ ভিডিও বা রেসিপির ভিডিও, যেহেতু আমার চ্যানেলের শুরুর দিকে অসংখ্য রেসিপি দেওয়া আছে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা all button bell button click করতে পারেন। এতে করে পরবর্তীতে আমি যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও শেয়ার করলে আপনাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি আজানকে বলছিলাম, আয়াত আজানকে, বাংলা সিনেমায় একটা অনেক পুরনো গান ছিল, হাইরে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলে ঠুস।
এটা বলছিলাম গানের লাইনগুলো, ওরা বলল যে এত পুরোনো গান তোমার মনে রয়ে গিয়েছে। তো এই তো সুখ দুঃখের কথা বলতে বলতে মা ছেলে ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এতক্ষণ সময় ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। আশা করি ছোট্ট একটা লাইক দিয়ে আমার পথ চলাটা আর একটু সহজ করে দিবেন, যেন পরবর্তীতে আমি আরও নতুন নতুন রেসিপির ভিডিও বা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেই উৎসাহ যোগাবেন। আজকের জন্য এতটুকু, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।